বেগম Khaleda জিয়াকে নিঃশর্ত মুক্তি না দিলে যে কোনো পরিণতির জন্য সরকারকে প্রস্তুত থাকার হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। ভারতের সাথে করা চুক্তি দেশের স্বার্থ বিরোধী, এমন অভিযোগ করে তিনি বলেছেন, সব বিলিয়ে দেওয়া হয়েছে ভারতকে, বিনিময়ে দেশের মানুষ কিছুই পায়নি। Nayapaltan এর সমাবেশে এসব কথা বলেন বিএনপি মহাসচিব। ভয়ে মরে যাওয়ার চাইতে সাহস করে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে বলে মন্তব্য করেছেন ফখরুল। তিনি বলেন, কবিরা বলেছেন মানুষের মৃত্যু হয় একবার, দুবার নয়। তাই ভয়ে মরে যাওয়ার চেয়ে সাহস করার প্রতিরোধ করতে হবে, সকল অন্যায়ের প্রতিরোধ করতে হবে। এর জন্য তরুণদের জেগে উঠতে হবে। Mirza Fakhrul আরও বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম করতে গিয়ে আজও হাজার হাজার নেতাকর্মী কারাগারে বন্দী। অবৈধ সরকার একতরফা নির্বাচন করে ক্ষমতায় বসেছে, রাতের ভোট দিনে করছে, ইতিহাসে তাদের নাম লেখা থাকবে। বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ সরকার দেশের কাঠামো ধ্বংস করে দিয়েছে, অর্থনীতিকে ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংসের দ্বারপ্রান্তে, ব্যাংকগুলো লুট করে টাকা বিদেশে পাচার করছে, সাবেক সেনা প্রধান গণতন্ত্র ধ্বংস করার জন্য জড়িত, সাবেক পুলিশ প্রধান হাজার হাজার কোটি টাকার মালিক। এত মাত্র শুরু। এরকম আজিজ, বেনজির ও মতিউর হাজার হাজার আছে, বড় বড় রাঘব বোয়ালকে ধরা হচ্ছে না।